হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ishra Jahan Vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে আমার ব্লগ ভিডিওটি অন করছেন, আশা রাখি আমার ব্লগ ভিডিওটি আপনারা অনেক এনজয় করবেন। আজকের ব্লগ ভিডিওটি আমি মূলত শুরু করছি মেয়ের স্কুল থেকে। মেয়ে তো দেখতেই পারছেন স্কুল শেষে একটু খেলাধুলা করে তার বন্ধুর সাথে। এখন আমি চলে এসেছি ইশরামণির স্কুলের বেতন দেওয়ার জন্য। তো বেতন দিয়ে আমি আবারও চলে এসেছি ইশরামণির কাছে। এসে দেখলাম যে ইশরামণি এখনও খেলা করতেছে। তো বললাম যে চলো বাবা আমরা বাসার দিকে যাই। আজকে যে কথাটি আপনাদের সাথে শেয়ার করব, sharmin আপুর আজকে মন খারাপ। 2 দিন পরে যার বিয়ে, আজকে মন খারাপ। এই মন খারাপের কারণটা হয়তো কেউ বুঝবে না, আমি বুঝি, যেহেতু আমার মা নেই বাবা নেই। তো sharmin আপুর বাবা নেই এই মুহূর্তে, আসলে বাবাকে অনেক বেশি দরকার ছিল, এই জন্য sharmin আপুর আজকে মনটা খারাপ দেখলাম।
কিচেনে চলে এসেছি বেশ খানিকটা আগে। তো আজকে কিন্তু আমি রান্না করতেছি চিকেন রোস্ট। তো চিকেন রোস্ট রান্না করার আগে কিন্তু একটু ভেজে নিতে হবে হালকাভাবে। ভাজলে দেখা গেছে সুন্দর একটা ফ্লেভার বের হয় মাংসর থেকে। তো আমি কিন্তু হালকাভাবেই ভেজে নিব। চিকেন রোস্ট কিন্তু ঘরের বউ খুবই পছন্দ করে। আমি কিন্তু আমার কথাই বলছি, আমি খুবই পছন্দ করি চিকেন রোস্ট। বিয়ে বাড়ি গেলে দেখা গেছে গরুর মাংস খাওয়া তো দূরের কথা, চিকেন রোস্ট নিয়েই টানাটানি করি আমি। তো আজকে চিকেন রোস্ট রান্না করতেছি আর খুব আনন্দ লাগতেছে যে চিকেন রোস্ট কখন খাবো এই ভেবেই। তাহলে তো বুঝতেই পারছেন যে আমার কত পছন্দ। তো আমি কিন্তু সম্পূর্ণ চিকেন রোস্ট আমি নিজেই রান্না করতেছি আমার মতো করে। আমার হাতে চিকেন রোস্ট কিন্তু বেশ মজা হয়। তো তোমাদের ভাইয়া এবং আমার মেয়ে খেয়ে সব সময় বলে যে তোমার হাতের চিকেন রোস্টটা বেস্ট। এখন কিন্তু আমি চিকেন রোস্টের লাস্ট ফিনিশিংয়ে জিরে বাটা দিতে চাচ্ছিলাম, ভাজা জিরের যে বাটাটা থাকে, পড়তেছিলই না। আমি তো পুরোপুরি অবাক হয়ে গেছি যে কেন রে ভাই পড়তেছিস না। তো এখন এইদিকে চিকেন রোস্ট রান্নার পরে কিন্তু আমি পোলাও বসিয়ে দিয়েছি। আর এখন কিন্তু আমি চাইনিজ ভেজিটেবল রান্না করে নিব। তো চাইনিজ ভেজিটেবলস আমার তো খুবই পছন্দ। আর এখন কিন্তু আমি পুরোটা আপনাদের সাথে শেয়ার করছি না, কারণ ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে। আমি যেহেতু ফ্যামিলি ব্লগ করি, একটু একটু সব কিছুই চাই যে দেখানোর চেষ্টা করি, যে সব কিছুই আপনাদের সামনে একটু একটু করে আমি তুলে ধরবো।
আর সেইভাবে বড় ইউটিউবারও হয়নি যে আমি যা রান্না করব তাই সবাই দেখবে। ভিডিও এডিটিং করার সময় যতটুকু কাটছাট করে ভিডিও রাখা যায় আমি কিন্তু ততটুকুই রাখি রান্নার ভিডিও, যাতে আপনাদের একটু হলেও ভালো লাগে। চাইনিজ ভেজিটেবল রান্না কিন্তু অনেকটা শেষ পর্যায়ে। তো এখন কিন্তু আমি খাবারগুলো টেবিলে নিয়ে যাচ্ছি। চাইনিজ ভেজিটেবল আগে নিয়েছি, আর এখন কিন্তু এই যে রোস্ট নিয়ে যাচ্ছি। টেবিলে খাবার আনার পরে এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে পোলাও এবং রোস্টার থেকে, মন চাচ্ছে এখনই খাবার খেতে। কিন্তু অনেকগুলো কাজ রয়ে গেছে, যেমন চুলো ক্লিন করতে হবে, বেসিংয়ের এরিয়াটা পরিষ্কার করতে হবে, গোসল করতে হবে, নামাজ পড়তে হবে, তারপরে খাবার খেতে হবে। ওইদিকে কিন্তু তোমাদের ভাইয়া ইশামণি এবং ইশামণির দাদু খাবার খেয়ে নিয়েছে। এখন কিন্তু লাস্টের সময় আমি এসেছি খাবার খেতে। তো আজকে কিন্তু আমি আমার পছন্দের খাবারগুলো খেয়ে নিচ্ছি। তো তোমাদের ভাইয়া বলতেছিল যে আজকে তো তোমার ঈদ, কারণ দুটাই তোমার পছন্দের খাবার। আমি বলতেছিলাম হ্যাঁ, কিন্তু বিশ্বাস করো খাবারগুলো যে এত মজা হয়েছিল, মনে হচ্ছিল যে বিয়ে বাড়ির রোস্ট খাচ্ছিলাম। নিজের হাতে রান্না করছি তাই বলে কিন্তু প্রশংসা করছি না, এটা কিন্তু বাস্তব ছিল। তো বিকালবেলা আমরা একটু রেস্ট করেছি, ঘুমিয়েছিলাম। তারপর ইষ্টামণিকে নিয়ে তোমাদের ভাইয়া এবং আমি দুজনে বের হয়েছি। তো ইষ্টামণির মাথায় কিন্তু তেল দিয়েছি একটু, ইষ্টামণিকে কেমন দেখা যাচ্ছে জন্য তেল দিলে আমার কাছে মনে হয় যে চেহারাটা একটু বিধ্বস্ত হয়ে যায়। তো এইদিকে ইষ্টামণির জন্য ঈদের সময় যে জুতা কিনেছিলাম, ইষ্টামণি একদিন পরেছে। তো জুতাটার দাম নিয়েছিল 1200 টাকা, কিন্তু একটা দিন পরার পরেই ছিঁড়ে ফেলেছে। মেয়ে প্রচণ্ড লাফায়, লাফানোর কারণে জুতাটা খুলে গিয়েছে। তো মুচির কাছে নিয়ে এসেছি, তো মুচি বলল যে 1 ঘন্টা পরে আসেন। তো ভাবলাম যে আমাদের যে কাজগুলো আছে সেই কাজগুলো সেরে তারপরে আমরা জুতা নিয়ে বাসায় যাব। তো এদিকে কিন্তু ইষ্টামণি নেল পলিশ কিনতে এসেছে, আর সেই সাথে কিছু ক্লিপ কিনবে। তোমাদের ভাইয়া বলতেছিল যে তোমার ঘুমানোর কাঁকড়াগুলো ভেঙে গেছে, তো কয়েকটা কাঁকড়া নিয়ে চলো। এই কাঁকড়াগুলো আসলে আমি কিনতে পারি না, তোমাদের ভাইয়া পছন্দ করে কিনে দেয় যে মজবুত আছে কিনা এই জিনিসটা আসলে আমি বুঝি না, সে খুব ভালো করে বোঝে। তো এই দুটাই কাঁকড়া নিয়েছি, আমার কাছে মনে হলো যে এই দুটাই বেশি স্ট্রং আছে। তো এখন কিন্তু ইষ্টামণি এই ক্লিপকে আমরা ছোটোবেলায় মৌ ক্লিপ বলতাম, এখন কি নাম বলে আমি জানি না মেবি। তো ইষ্টামণি কিন্তু এই ক্লিপগুলো নিচ্ছে। দেখা গেছে কৃষি মার্কেটে আসলে ফুটপাত থেকে টুকিটাকি ক্লিপ টিলিপ ইশরার জন্য এবং আমার জন্য কিনা হয়, বেশ ভালো লাগে, এখানে অল্প দামে পাওয়া যায়। আমাদের মধ্যবিত্তদের জন্য এটাই মনে হয় বেস্ট।
তো এখন কিন্তু তোমাদের ভাইয়া টাকা পেমেন্ট করে দিচ্ছে। আর ইশামণি তো আরও ক্লিপ দেখতেছে, তো আমি বললাম যে নেক্সট টাইমে আবারও অনেকগুলো ক্লিপ তোমাকে কিনে দিব। তো এখন কিন্তু আমরা যাচ্ছি সামনের দিকে, কৃষি মার্কেট থেকে এখন একটু বের হয়ে যাব। সামনে দেখলাম যে কদবেলের দোকান, তো তোমাদের ভাইয়াকে বললাম যে আমার প্রিয় ফল চলে এসেছে, আমি কিন্তু এখন খাবো। তো তোমাদের ভাইয়া দেখতেছিল যে কেমন, তোমাদের ভাইয়া বলতেছে যে মাত্র কয়েকদিন হয়েছে কদবেল ওঠা শুরু করেছে। তো এখন কিন্তু বেশ দামও ছিল কদবেলের, তো আমরা কিন্তু একটা কদবেল নিয়ে নিয়েছি। আর এখন কিন্তু আমরা চলে এসেছি বুট মাখানো খেতে। এই দোকানটা মেবি সূচনার সামনে, তো বেশ ভালো বানায়। যারা এখান থেকে বুট খেয়েছেন তারা বুঝতে পারবেন যে এই বুট মাখাটা বেশ মজা। তো তোমাদের ভাইয়া কিন্তু আসলে বুট খেতে চায় না, তো আমি বললাম যে তুমি একটু খাও, দেখো যে বেশ মজা লাগবে। তো তোমাদের ভাইয়া খাওয়ার আগে কিন্তু ইষ্টামণিকে খাওয়াই দিচ্ছে। তো ইষ্টামণি কিন্তু বুট খাবে না, ইষ্টামণি বলতেছে যে ব্যানানা খাবে। তো তোমাদের ভাইয়া বলতেছে কি যে এখানে তো নেই, সামনে একটা দোকান আছে, ওইখান থেকে তোমাকে কিনে দিব। তো মেয়েটা কিন্তু মন খারাপ করে বসে আছে, কারণ ও যখন যেটা চায় তখন সেই কথাটা যদি আমরা না শুনি ওর একটু মন খারাপ হয়ে যায় যখন ও বাহিরে আসে। যখন বাসায় থাকে তখন আবার আমাদের সব কথা শোনে। তো এখন কিন্তু এই যে ইষ্টামণির জন্য কলা কিনতে চলে আসলাম। তো তোমাদের ভাইয়া কিন্তু এখান থেকে সাগর কলা নিয়েছে। ইষ্টামণি সাগর কলা খেতে বেশ পছন্দ করে। তো বলতেছে কি যে আমাকে এক্ষুনি খেতে হবে কলা। কলা বলতেছে যে তুমি আমাকে খাও। তো ওর বাবা কিন্তু এই যে দিচ্ছে যে তোমাকে দিব না, আমি খেয়ে ফেলবো। তো মেয়ের দেখুন এখন কত খুশি হয়েছে। বাবা মারা কি এইটুক খুশি কি মেয়ের জন্য পূরণ করতে পারে না? অবশ্যই পারে, কিন্তু ছোট্ট বাচ্চা তো বোঝে না। তো ভিডিওটি কেমন লাগলো?